আর এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, নিশীথ প্রামাণিকের কনভয়ে হামলার অভিযোগ। দিনহাটায় কেন্দ্রীয় মন্ত্রীর কনভয়ে হামলা, ভোট ঘোষণার পর বাংলায় হিংসা। এই মুহূর্তে যে ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি, নিশীথ প্রামাণিকের কনভয়ে হামলার অভিযোগ, দিনহাটায় কেন্দ্রীয় মন্ত্রীর কনভয়ে হামলা, ভোট ঘোষণার পর বাংলায় হিংসার ছবি। দেখুন সেই ছবি, nisith pramanik কেন্দ্রীয় মন্ত্রী, তার কনভয়ে হামলা, হামলার অভিযোগ উঠেছে। এই মুহূর্তে সেই ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি, যেখানে ভোট ঘোষণার পর বাংলায় হিংসার ছবি দেখা যাচ্ছে। আর এবার কেন্দ্রীয় মন্ত্রীর কনভয়েও হামলা। আমাদের প্রতিনিধি কিংশুক এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। কিংশুক,
একদমই তাই। দেখো, nisith pramanik কিন্তু চৌধুরী হাটে তার বেশ কিছু কর্মসূচি ছিল, সেই কর্মসূচি করে ফিরছিলেন এবং ফেরার সময় দিনহাটা যে চৌপতি, সেই চৌপতিতে তৃণমূলের কোনো কর্মসূচি চলছিল। অভিযোগ যে সেখান থেকেই বিভিন্ন রকম উস্কানিমূলক কথা বলা হয় এবং পরবর্তীতে পক্ষের মধ্যে হাতাহাতি হতায় যে ছবি দেখতে পাওয়া যাচ্ছে যে লাঠি সোটা নিয়ে রীতিমতো এক বড় সড় ঘটনা। যদিও এখনো পর্যন্ত কতজন আহত কি বৃত্তান্ত সঠিকভাবে কিছু যাচ্ছে না, রণক্ষেত্র তৈরি হয়েছে এলাকা, পুলিশ প্রশাসন পৌঁছেছে এবং আমরা যে খবর শেষ খবর পাচ্ছি তাতে সম্ভবত একটি গাড়িও ভাঙচুর করা হয়েছে। তবে এই ঘটনা নিয়ে এখনো পর্যন্ত পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কোনো রকম কোনো মন্তব্য পাওয়া যায়নি, যদিও উভয় পক্ষই একে অপরের বিরুদ্ধে অভিযোগ করছে।
কিংশুক, এই ঘটনায় কি কাউকে এখনো পর্যন্ত চিহ্নিত করা গিয়েছে?
দেখো, এখনো পর্যন্ত ঘটনা ঘটার পর এখনো পর্যন্ত সেরকম ভাবে কিছু চিহ্নিত করা যায়নি, তবে দু একজন আহত রয়েছেন বলে আমরা খবর পাচ্ছি। তারা কোথায় রয়েছেন কি বৃত্তান্ত সেই বিষয়ে আমরা জানার চেষ্টা করছি, তবে এখনো পর্যন্ত এই ঘটনায় কাউকে চিহ্নিত করা যায়নি, যদিও উভয় পক্ষই একে অপরের বিরুদ্ধে অভিযোগ করছেন। কিন্তু যেটা কথা সেটা হলো যে যখন সেই কনভয় অর্থাৎ বিজেপি প্রার্থীর কনভয় চৌধুরীহাট থেকে দিনহাটা শহর হয়ে তার বাড়ির দিকে ফিরছিলেন, ঠিক সেই সময় দিনহাটা চৌপতির মোড়ে এই ঘটনায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে সমগ্র এলাকা জুড়ে।
কিংশুক, কে বা কারা এবং কিভাবে এই হামলা চালালো?
দেখো, এই বিষয়ে এখনো কোনো কিছু জানা যায়নি কে বা কারা হামলা চালালো। তবে যেটা আমরা সূত্র মারফত খবর পেয়েছি যে যেখানে এই ঘটনা ঘটে তার অনতি দূরেই হয়তো বা শাসক দলের কোনো অনুষ্ঠান চলছিল এবং সেখান থেকে যখন এই কনভয় বের হয় তখন কিছু কুমন্তব্য করা হয়, এমনটাই সূত্র মারফত খবর, এবং তারপরেই এই ঘটনা ঘটে।
কিংশুক, কেন্দ্রীয় মন্ত্রীর গাড়িতে কনভয় এভাবে হামলা চালানো হলো, পুলিশ প্রশাসনের তরফ থেকে কি এখনো পর্যন্ত কোনো রকম বিবৃতি এসেছে?
এখনো পর্যন্ত পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কোনো বিবৃতি পাওয়া যায়নি, তবে ঘটনাস্থলে এসডিপিও পৌঁছেছেন এবং কতজন আহত হয়েছেন, সঠিকভাবে কোন গাড়িটা কনভয়ের ভেঙেছে সে বিষয়ে কিন্তু এখনো ভাবে জানা যায়নি। তবে এটা আমরা সূত্র মারফত খবর পেয়েছি যে একটি গাড়ি ভাঙচুর করা হয়েছে, সেই গাড়ি বর্তমানে কোথায় রয়েছে, কি বৃত্তান্ত তা এখনো পর্যন্ত জানা যায়নি এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এ বিষয়ে এখনো কোনো মন্তব্য করা হয়নি।
nisith pramanik তিনি কি সুস্থ? তার তরফ থেকে কি কোনো প্রতিক্রিয়া মিলেছে এখনো পর্যন্ত?
দেখো, nisith pramanik পশ্চিমবঙ্গে জেড প্লাস ক্যাটাগরি সিকিউরিটি পান, তবে যেহেতু তিনি এই মুহূর্তে প্রচারে রয়েছেন তার সাথে তার যে সিকিউরিটি তারা ছিলেন এবং তুমি দেখতেই পাচ্ছ ছবিতে যে কিভাবে রাস্তার ওপার থেকে লোকজন দৌড়ে এসছে, তারা কারা সঠিকভাবে এখনো চিহ্নিত হয়নি। তবে nisith pramanik সুস্থ রয়েছেন, কিন্তু তার এই যে কনভয়, সেই কনভয়ের একটি গাড়ি ভাঙচুর হয়েছে, সেই গাড়িটি সিআইএসএফ এর গাড়ি।
এই মুহূর্তে কিংশুক, তুমি আমাদের সঙ্গে থাকো।
কিন্তু।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে nisith pramanik কেন্দ্রীয় মন্ত্রী, স্বাগত আপনাকে। ঠিক কিভাবে হামলা হলো একটু যদি জানান দর্শকদের।
হ্যাঁ, হ্যালো, শোনা শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে। নিশীথ বাবু বলুন, আপনি সুস্থ আছেন? ঠিক কিভাবে কি হামলা হলো একটু যদি জানান দর্শকদের।
দেখুন, প্রথমত বলবো যে আমাদের আজকে প্রচার ছিল ডোর টু ডোর ক্যাম্পেনিং। আমরা ক্যাম্পেনিং শেষে আমরা ফিরছিলাম এবং যখন ফিরছিলাম সেই সময় আমাদের যে কারগেট, সেই কারগেট যখন ক্রস করে যায়, শেষের একদম যে আমাদের কারগেটের শেষে থাকে একটা গাড়ি থাকে, সেই গাড়ির উপরে হঠাৎ করে পেছন থেকে কিছু দুষ্কৃতীরা, তৃণমূল কংগ্রেসেরই দুষ্কৃতীরা, তাদের একটি যে কোনো প্রোগ্রাম হচ্ছিল সেখান থেকে তারা পাথর ছোড়া শুরু করে এবং শুধু পাথর নয়, পাথরের সঙ্গে সঙ্গে বোমাও ছোড়ে, গুলিও চলে এবং পাশাপাশি তাদের ধারালো অস্ত্র নিয়ে সেই গাড়ির উপরে তারা চড়াও হয়। আমরা যখন শুনতে পাই তখন আমি গাড়ি থেকে নেমে পড়ি এবং তখন গাড়ি থেকে নেমে আমরা যখন এগোনোর চেষ্টা করি তখন দেখি পুলিশ যে আছে, পুলিশ এসে সমস্ত গাড়ির উপরে এসে তারা আক্রমণ করার চেষ্টা করছে। এক কথায় কুচবিহার জেলায় তৃণমূল কংগ্রেসের পায়ের নিচের জমি সম্পূর্ণ সরে গিয়েছে এবং আপনাকে নিশ্চিতভাবে বলতে পারি যে তৃণমূল কংগ্রেস এবার কুচবিহার থেকে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। এটা বুঝতে পেরেই এদের দাঁত নখ বেরিয়ে এসছে, এই ধরনের আক্রমণ করছে। আমি বলবো গণতন্ত্রতে এক কথায় মানুষের সবচাইতে শক্তিশালী মানুষ, তারা গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে, কিন্তু এখানে যা দেখা যাচ্ছে এক কথায় মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা পশ্চিমবঙ্গে যা হয়ে আসছিল এতদিন, এখন দেখা যাচ্ছে যে একেবারে প্রাণে মেরে ফেলার চেষ্টা। এই রাজনীতি কিন্তু বাংলার মানুষ এর আগে পরিলক্ষিত করেনি। আর আমি সবচাইতে বড় কথা বলবো, যেখানে পুলিশকে চব্বিশ ঘন্টা আগে আমার, আপনারা জানেন যে জেড প্লাস সিকিউরিটি, সেই সিকিউরিটির যে রোড ম্যাপ সেটা দেওয়া থাকে আগে থেকেই, চব্বিশ ঘন্টা আগে থেকেই। তারপর পুলিশ কিভাবে সেখানে তৃণমূল কংগ্রেসের কর্মীদের জমায়েত হতে দিল বা তাদের কোনো কার্যক্রম থাকলেও সেখানে কেন ব্যারিকেড দেয়নি, সেখান থেকে কিভাবে আমাদের গাড়িতে আক্রমণ হলো, এটা কিন্তু পশ্চিমবঙ্গের বুকে আজকে সবচাইতে বড় প্রশ্ন যে এখানে গণতন্ত্র কিভাবে ভুলুণ্ঠিত হচ্ছে, এখানে কিভাবে মানুষের উপরে আক্রমণ হচ্ছে, আপনারা সেটা দেখতে পাচ্ছেন। এবং যেখানে আমাদের মতন যারা একেবারে এই ধরনের সিকিউরিটি আমরা যারা পাই, জেড প্লাস সিকিউরিটির মতন, তাদের উপর তৃণমূল কংগ্রেসের গুন্ডারা আক্রমণ করতে পারছে, তাহলে সাধারণ কর্মী কতটা সুরক্ষিত, সাধারণ পশ্চিমবঙ্গের মানুষ কতটা সুরক্ষিত, একবার এটা কিন্তু ভেবে দেখবার বিষয়।
একেবারে ঠিক এই জায়গা থেকে জানতে চাইবো নিশীথবাবু, একটু স্পেসিফিক ভাবে বলবেন ঠিক কখন এই ঘটনাটা ঘটেছিল, কারণ এতটা সময় পেরিয়ে গেছে, পুলিশের তরফ থেকে এখনো পর্যন্ত কিছু প্রতিক্রিয়া বা বিবৃতি মেলেনি।
দেখুন, এটা প্রায় এখন থেকে আধা ঘন্টা আগের ঘটনা, নটা দশ বা নটা নটা নাগাদ এরকম হবে হয়তো। এটা আমরা যখন একেবারে দিনহাটা শহরে ঢুকছিলাম তার আগেই একটা অন্ধকার জায়গা, সেখানেই তার পাশেই একটা তৃণমূল কংগ্রেসের কোনো ছোট কার্যক্রম হচ্ছিল, সেখান থেকেই এই আক্রমণ হয়। এবং সত্যি এটা একেবারেই অপ্রত্যাশিত। আমরা ভেবেছিলাম যে সৌজন্যের রাজনীতি তৃণমূল কংগ্রেস করবে। আমি বিভিন্ন মঞ্চ থেকে আহ্বান করেছিলাম যে আসুন গণতন্ত্রের উৎসবে সবাই মিলে আমরা এই উৎসবের মতন পালন করি, সৌজন্যতার রাজনীতি করি, সবাই একে অপরের মানে বলবো যে বন্ধুর মতন বন্ধুত্বপূর্ণ লড়াই করি। কিন্তু সেই ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস এই ধরনের অমানবিক আচরণ দেখাবে বা একেবারে মানে এটা কিন্তু ভেবে নেওয়াই যায় না। আমি এক কথা এই বিষয়ে কিছু বলতে মানে বলাটাই এখন আমরা জানি না এখন পর্যন্ত কতটা কর্মী আহত হয়েছে, সেটা দেখবার বিষয়। নিশ্চিতভাবে সেটা আমি আর বক্তব্যকে দীর্ঘায়িত করবো না, কারণ আমার এখন খোঁজ নিতে হবে যে আমাদের কজন কর্মী হতাহত বা আহত আহত হয়েছে, সেটা তাদের কি কি ধরনের ইনজুরি হয়েছে সেটা আমি একটু দেখবো, ঠিক আছে? তো স্বাভাবিকভাবে বলবো যে এই রাজনীতি আমরা প্রত্যাশা করি না। বাংলাকে আমরা এই রাজনীতির থেকে মুক্ত করতে চাই, হিংসার রাজনীতি থেকে মুক্ত করতে চাই।
বেশ, অনেক ধন্যবাদ নিশীথ বাবু আমাদের সঙ্গে থাকার জন্য। আমাদের সঙ্গে ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী nisith pramanik. তার কনভয়ে হামলা এবং সেই হামলায় এখনো পর্যন্ত এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া নেই পুলিশের। এবং আপনাদের একবার শোনাই, উদয়ন গুহ, তার সঙ্গে আমরা টেলিফোন লাইনে কথা বলেছিলাম, কোনো প্রতিক্রিয়া কোনো প্রতিক্রিয়া দিতে চাননি তিনি। তার সঙ্গে আমরা কথা বলেছিলাম কিন্তু কোনো রকম কোনো প্রতিক্রিয়া দিতে চাননি উদয়ন গুহ। nisith pramanik তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, তার কনভয়ে হামলা হলো, এরকম একটা ঘটনা ঘটলো, পুলিশের তরফ থেকে তো কোনো রকম কোনো প্রতিক্রিয়া এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না। কিন্তু উদয়ন গুহ, তাকেও যখন আমরা ফোন করেছিলাম তার তরফ থেকেও কোনো প্রতিক্রিয়া পাওয়া গেল না।